ওই যে দূরে দেখুন বৃষ্টি নেমে পড়েছে। শ্রাবণ মাসের শেষের দিকে, বর্ষাকাল, বৃষ্টির সময়। আগস্টের আট তারিখ, শ্রাবণ মাসের চব্বিশ তারিখ। দূরে দেখুন আমার পেছনে বৃষ্টি নেমে পড়েছে। বৃষ্টির মধ্যে বজ্রপাতের ঝুঁকি রয়েছে। এই যে বিশাল মাঠ, মাঠের মধ্যে লম্বা কোনো গাছপালা নেই। এই জন্যে আমরা জামালপুর জেলা থেকে তালবীজ বপন কার্যক্রম শুরু করেছি। বিশেষ করে এইসব রেল লাইনের ধারে, ফাঁকা মাঠের মধ্যে, বন্দের মধ্যে, ফাঁকা রাস্তাগুলোতে আমরা তালবীজ বপন করছি। আগামী দশ পনেরো বছরের মধ্যে ফাঁকা জায়গাগুলোতে তালের গাছ হলে বজ্রপাতের ঝুঁকি হতে কৃষক রক্ষা পাবে।